ওম শ্রী গুরুজয়। Spiritual Gyan চ্যানেলে আপনাদের আবারও স্বাগত জানাই। আজকে আমরা মূলত আলোচনা করছি বাস্তু নিয়ে। বাস্তু আমাদের প্রত্যেকের জীবনে একটি খুবই গুরুত্বপূর্ণ দিক এবং ভূমিকা পালন করে। শুধুমাত্র আমাদের জীবনে নয়, সমগ্র বিশ্বে এই বাস্তুর একটা প্রভাব আছে। সেই নিয়েই আজকের আমাদের আলোচনা।
এটা মূলত বাস্তুবিজ্ঞান বা যাকে বলে দিগ্বিজ্ঞান।
মানে যেখানে দিক নির্দেশনা বা ভৌগোলিক অবস্থান কিভাবে একটা অঞ্চলের ভাগ্য বা বৈশিষ্ট্যকে প্রভাবিত করতে পারে, সেই ধারণাগুলো নিয়ে কথা বলছে, তাই তো?
একদম।
উৎসটা দাবি করছে যে এই বিষয়গুলো দেশ বা অঞ্চলের ওপর গভীর প্রভাব ফেলে।
আমাদের আজকের লক্ষ্য হল এই উৎসে যা যা বলা হয়েছে সেগুলো সহজভাবে তুলে ধরা, মানে কিভাবে ভৌগোলিক অবস্থান বা দিক নির্দেশনা বিভিন্ন দেশের সমৃদ্ধি বা সংকট এগুলোর কারণ হতে পারে বলে লেখক মনে করছেন।
হুম শুরুতে উৎসটাতে একটা মজার বাংলা প্রবাদ ব্যবহার করা হয়েছে, পূর্বে রানী, পশ্চিমে পানি, উত্তরে ধ্বনি, দক্ষিণে বাণী।
হ্যাঁ, এটা বেশ প্রচলিত।
লেখক বলছেন এই ধারণাটা নাকি শুধু স্থানীয় না, বিশ্বজুড়েও এর মিল খুঁজে পাওয়া যায়।
আচ্ছা, কি রকম?
যেমন ধরুন, বলা হচ্ছে পূর্বের দেশগুলো, মানে জাপানের উদাহরণ দেওয়া হয়েছে, সেখানকার নারীরা নাকি খুব সেবাপরায়ণ।
হুম।
উত্তরের দেশগুলো, যেমন ধরুন আমেরিকা, বেশ ধনী। পশ্চিমে জল, মানে পশ্চিমের জলাশয় স্বাস্থ্যের জন্য ভালো, আর দক্ষিণে ভাষা বা সঙ্গীত, এগুলোর মান নাকি খুব উন্নত।
ইন্টারেস্টিং। তো এই প্যাটার্নগুলোকে বাস্তুর সাথে কিভাবে যুক্ত করা হচ্ছে? উৎসটা কি বলছে?
আসলে উৎসটির ব্যাখ্যা অনুযায়ী প্রত্যেকটা দিকের নিজস্ব কিছু গুণ বা শক্তি আছে, আর সেই শক্তিটাই ওই দিকে থাকা দেশ বা অঞ্চলের ওপর প্রভাব ফেলে।
যেমন?
যেমন আমেরিকার কথাই ধরুন, এর যে বিপুল ঐশ্বর্য, তার কারণ হিসাবে এর ভৌগোলিক অবস্থান আর বাস্তুকেই মানে কারণ হিসাবে দেখানো হয়েছে, যেটা আবার দক্ষিণ আমেরিকার কিছু দেশের দারিদ্র্যের ঠিক বিপরীত চিত্র।
আচ্ছা। হুম, বুঝতে পারছি।
আবার দেখুন, ভারত ভাগ হয়ে বাংলাদেশ বা পাকিস্তান তৈরি হওয়ার পর যে সংকটগুলো, সেগুলোকে লেখক বাস্তুর দিক থেকে ব্যাখ্যা করতে চেয়েছেন, যেন ভূমির স্বাভাবিক শক্তিপ্রবাহে একটা বাধা এসেছে। এটাও একটা অন্যরকম দৃষ্টিকোণ।
এমনকি একটা বেশ মজার পর্যবেক্ষণ আছে, পূর্ব আফ্রিকার দেশগুলোতে যারা আক্রমণ করতে গেছিল সেই শক্তিগুলো নাকি পরে নিজেরাই রাজনৈতিক সমস্যায় পড়েছে।
তাই নাকি?
যেমন?
হ্যাঁ, যেমন ফ্রান্স আলজেরিয়া বা রোম মিশরের উদাহরণ দেয়া হয়েছে।
লেখক তো এটাও বলছেন যে রাষ্ট্রনেতারা যদি এই বাস্তুবিজ্ঞানটা জানতেন, তাহলে হয়তো অনেক যুদ্ধ, অনেক অশান্তি এড়ানো যেত।
বেশ চমকপ্রদ চিন্তাভাবনা। আচ্ছা, উৎসটিতে তো ভারতের প্রসঙ্গ বিশেষভাবে এসছে, তাই না?
হ্যাঁ, ভারতের উপর বেশ জোর দেয়া হয়েছে।
বলা হয়েছে ভারতের ভৌগোলিক গঠনই নাকি এর আধ্যাত্মিকতার একটা বড় কারণ।
ঠিক, মানে ভারতের উত্তর পূর্বে হিমালয় আর দক্ষিণে ভারত মহাসাগর। এই অবস্থানের জন্যই এটা একটা স্বাভাবিক আধ্যাত্মিক ক্ষেত্র হয়ে উঠেছে বলে মনে করা হচ্ছে।
হুম। তার মানে এখানকার মানুষের ধর্ম যাই হোক না কেন?
হ্যাঁ, তাদের মধ্যে আধ্যাত্মিকতার দিকে একটা স্বাভাবিক ঝোঁক বা প্রবণতা দেখা যায়, লেখক এটা মনে করেন।
আচ্ছা, লেখক তো এমনও বলেছেন যে তিনি নিজে জন্মানোর জন্য একটা আধ্যাত্মিক পরিবেশ খুঁজছিলেন বলেই নাকি ভারতকে, বিশেষ করে বাংলাকে বেছে নিয়েছিলেন। এটা তার ব্যক্তিগত অভিজ্ঞতার কথা।
ও,
আর উৎসটির দাবি, ভারতেই সুফিবাদ বা ধরুন হরেকৃষ্ণ আন্দোলনের মতো বিভিন্ন আধ্যাত্মিক ধারার জন্ম হয়েছে, ছড়িয়ে পড়েছে। এটা নাকি এই ভূমিরই বিশেষ প্রভাব।
বুঝলাম। তা ভারতের বর্তমান সমস্যাগুলো নিয়ে উৎসটির কি মত? কোনো সমাধানের কথাও কি বলা হয়েছে?
হ্যাঁ, বর্তমান সমস্যাগুলোকে আসলে সাময়িক হিসেবে দেখা হচ্ছে।
সাময়িক।
হ্যাঁ, আর একটা ভবিষ্যৎবাণীও করা হয়েছে যে ভারতের সুদিন আসছে।
আচ্ছা, আর সেই সুদিন আনার জন্য কোনো পথনির্দেশ?
হ্যাঁ, একটা নির্দিষ্ট পথনির্দেশও দেওয়া হয়েছে। প্রথমত, ভারতের প্রাচীন সীমানা পুনরুদ্ধার করা। মানে পূর্বে ব্রহ্মদেশ থেকে পশ্চিমে হিন্দুকুশ পর্বতমালা পর্যন্ত যে অখণ্ড রূপ ছিল,
মানে অখণ্ড ভারত?
হ্যাঁ, সেই অখণ্ড রূপটা ফিরিয়ে আনা। আর দ্বিতীয় বড় প্রস্তাবনা হল রাজধানী দিল্লি থেকে সরিয়ে মধ্যপ্রদেশের উজ্জয়িনীতে নিয়ে যাওয়া।
উজ্জয়িনী? দিল্লি থেকে উজ্জয়িনী কেন? এর পেছনে কোনো বিশেষ কারণ?
কারণ হিসেবে বলা হচ্ছে উজ্জয়িনী নাকি ভারতমাতার নাভি, মানে ভৌগোলিকভাবে ভারতের একদম কেন্দ্রবিন্দু।
ও আচ্ছা, কেন্দ্রবিন্দু।
তাছাড়া রাজা বিক্রমাদিত্যের সময়ে ওটা স্বর্ণযুগের রাজধানী ছিল, এর একটা ঐতিহাসিক গুরুত্বও আছে। লেখক মনে করেন বাস্তুগতভাবে ভারতের রাজধানীর জন্য এটাই আদর্শ জায়গা,
যেটা দেশকে একত্রিত রাখতে সাহায্য করবে।
হ্যাঁ, এবং সঠিক পথে চালাতেও সাহায্য করবে। লেখকের মতে অখণ্ড ভারতের যে পুরনো মানচিত্র, সেটাই বাস্তুবিজ্ঞান অনুযায়ী সঠিক ছিল, আর দেশভাগই হল বর্তমান সমস্যার মূল কারণ, কারণ এটা ভূমির স্বাভাবিক শক্তিবিন্যাসকে নষ্ট করে দিয়েছে।
কিন্তু এই ধারণাগুলো তো বেশ মানে বিতর্কিত হতেই পারে।
ঠিক, লেখক নিজেও সেটা স্বীকার করেছেন। বলেছেন যে এই কথাগুলো এখনই বললে হয়তো লোকে মানবে না, এর জন্য সঠিক সময় আর সঠিক নেতৃত্বের অপেক্ষা করতে হবে।
হুম।
ওহার থাকে। ধরুন, কুরুক্ষেত্র যুদ্ধের আগেও তো শ্রীকৃষ্ণ ভূমি নির্বাচন করেছিলেন।
তেমনি রাজধানী নির্বাচনের ক্ষেত্রেও ভূমির বাস্তুগত উপযুক্ততা দেখা জরুরি। উৎসটা এটাই বলতে চাইছে।
তাহলে আজকের আলোচনা থেকে আমরা দেখলাম আসল হল বাস্তু পিডিএফ উৎসটি কীভাবে দেশ এবং বিশ্বের ভাগ্য নির্ধারণে, মানে ভৌগোলিক অবস্থান আর বাস্তুবিজ্ঞানের একটা বড় ভূমিকার কথা বলছে। একদম ভৌগোলিক গঠন থেকে রাজনৈতিক পরিণতি পর্যন্ত সবকিছু এর সাথে যুক্ত বলে মনে করছে।
হ্যাঁ, সব মিলিয়ে এটাই মূল বক্তব্য। কিন্তু এই পুরো আলোচনার শেষে একটা মৌলিক প্রশ্ন কিন্তু থেকেই যায়, তাই না?
কী রকম?
এই যে উৎসটি দাবি করছে কোনো নির্দিষ্ট ভূমি, যেমন ধরুন ভারত, বা কোনো নির্দিষ্ট স্থান যেমন উজ্জয়িনী, এগুলোর কি সত্যিই বাস্তু দ্বারা নির্ধারিত কোনো বিশেষ শক্তি বা সম্ভাবনা আছে যা তার নিজের বা এমনকি বৃহত্তর বিশ্বের ভবিষ্যৎকে প্রভাবিত করতে পারে?
হুম, এটা সত্যি একটা ভাবনার বিষয়।
হ্যাঁ, এটা আসলেই একটা গভীর চিন্তার বিষয়, যা আমাদের চিরাচরিত ভাবনাকে একটু হলেও নাড়া দেয়।